আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমার অতীতে পাওয়া আঘাত চেনে, যে জানে তুমি এখন মানুষকে বিশ্বাস করতে ঠিক কতটা ভয় পাও। হ্যাঁ, এবং তারপরেও সে তোমাকে রোজ বিশ্বাস করায় যে এইবার তুমি ভুল মানুষকে বিশ্বাস করনি, একেবারেই আগের ভুলটা আর এইবার তুমি করনি। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে প্রতিবার তোমাদের দেখা হলে আনন্দে ঝলমল করে ওঠে, তারপর তোমার দিকে বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, তোমার প্রশংসা করে, তোমার চোখ দুটোতে কোথাও যেন হারিয়ে ফেলে নিজেকে। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যার কাছে তুমি সব বলতে পারো, তোমার মনের গোপন কথা, যার কাছে তোমায় কিচ্ছুটি লুকাতে হয় না, যার কাছে কিছু বলার আগে তোমায় সাত পাঁচ ভাবতে হয় না, নির্দ্বিধায় সব কিছু বলতে পারো, কারণ তুমি জানো যে সে তোমায় কখনো জাজ করবে না কোনো অবস্থাতেই, কারণ মানুষটা তোমায় চেনে খুব ভালো করে। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমাকে তোমার খারাপেও আগলে রাখে। তোমার মধ্যে হাজারো খুঁত থাকতে পারে, কিন্তু তবুও সে তোমার হাতটা ধরে রাখে, তোমার আলু থালুতে তোমাতেও বিভোর থাকে, যে তোমার বুকে মাথা রেখে তোমার ভেতরের ধুকপুকুনিগুলো শুনতে চায় এবং কোনো উনিশ বিশ হলে সেটা সমাধানও করতে চায়। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমায় অযত্ন করবে না, তোমায় কখনো অবহেলা করবে না, অবহেলায় রাখবে না, তোমায় যথেষ্ট সম্মান করবে, যতটা সম্মান একজন আরেকজনকে করতে পারে ঠিক ততটা। যে ভালোবাসতে জানে, যে ভালো রাখতে জানে, যে তোমায় ভালো রাখার বাধা হয়ে দাঁড়ায় না, যে তোমার শান্তির কারণ, যে তোমার সুখে কিংবা দুঃখে কোলবালিশ হবে, নিজেকে ভেজাবে, যে তোমার নিজের বিছানার মতো আরাম দেবে, যে তোমায় দিনের শেষে বাড়ি ফেরার ঠিকানা, যে তোমার শান্তির ঘুমের কারণ। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও, এবং অবশ্যই যদি খুঁজে পাও প্লিজ আমাদেরকে জানিও যে ঠিক এই রকম কিনা তোমার সেই মনের মানুষটি। আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে রয়েছে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তোমরা যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.